আসসালামু আলাইকুম। জীনের দুনিয়া গল্পের পর্ব 2-এ আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা এখনও পর্ব 1 দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। ভিডিওর উপরে আই বাটনে লিংক দেওয়া আছে। তো চলুন শুরু করা যাক আজকের ভয়ঙ্কর রহস্যময় পর্ব 2।
এই বলে জালাল ডুবুরির সাথে চলে আসলাম নদীর পাড়ে। সেখানে আসার পর জালাল ডুবুরি আমাকে বললেন, শোনো, এখনই নদীতে নেমে আমি তোমাকে নিয়ে ডুব দিব। আমরা ডুব দেওয়ার পর একটু গভীরে যেতে জিনেরা আমাদের টেনে তাদের দুনিয়ায় নিয়ে যাবে। তুমি কিন্তু ভয় পেও না, দরকার হয় চোখ বন্ধ করে থাকবা, আমি বললে চোখ খুলবা। এই বলে উনি আমার হাত ধরে পানিতে নামলেন। এরপর বিসমিল্লা বলে দুজনে একটা ডুব দিলাম। নদীতে ডুব দেওয়ার কিছুক্ষণ পর জালাল ডুবুরির কথা মতো সেটাই হলো। হঠাৎ দুজন জিন এসে আমাদের ধরে পানির আরও গভীরে নিয়ে যেতে লাগল। এই দৃশ্য দেখে আমার অনেক ভয় করলেও আমি চুপ করেছিলাম। এভাবে কিছুক্ষণ পর আমরা চলে গেলাম এক অজানা জায়গায়। পানির নিচে যেন আলাদা একটা জগৎ। সেখানে কোনো পানি নেই, আর আমি ওখানে নিঃশ্বাস নিতে পারছি। আমরা সেখানে যাবার পর আমি দেখলাম অনেক জিন। জিনদের দেখে আমি জালাল ডুবুরির গা ঘেঁষে দাঁড়ালাম। এদিকে সেখানে যাওয়ায় সেখানকার জিনের সর্দার বললেন, জালাল, তুমি আবার কেন এসেছ? তোমার সাথে এই ছেলেটাকে? জিন সর্দারের কথায় জালাল ডুবুরি বলেন, সর্দার, যে মেয়েটাকে ইফরিত জিনেরা ধরে নিয়ে গেছে সেই মেয়েটাকে ভালোবাসে এই ছেলেটি। ছেলেটাকে আমি অনেক নিষেধ করার পরও শুনল না। আমাকে অনেক অনুরোধ করলো ওকে যেন এখানে নিয়ে আসি। ওর অনেক অনুরোধে ওকে এখানে নিয়ে আসছি। এখন আপনি যদি এই ছেলেটাকে ইফরিত জিনেদের ঠিকানা বলেন তাহলে ওর অনেক উপকার হয়। আমিও আশা করি আপনি একে সঠিক পথ দেখিয়ে দিবেন। জালাল ডুবুরির কথা জিন সর্দার বললেন, জালাল, তুমি যেহেতু বলছো আর ছেলেটা যখন সাহস করে আসছে তাহলে আমি ওকে সঠিক ঠিকানা বলে দিচ্ছি। এর বেশি আমি করতে পারবো না। আমি বা আমার গোত্রের জিনেরা এই ছেলেটাকে নিয়ে কোথাও যেতে পারবেন না, ওকে একাই যেতে হবে। এই বলে সেই জিন সর্দার আমাকে বললেন, শোনো, এখন একটা জিন তোমাকে নিয়ে একটা জায়গায় যাবে। সেখানে গিয়ে ও তোমাকে একটা রাস্তা দেখিয়ে দিবে। তুমি ওই রাস্তা দিয়ে হাঁটতে থাকবা। মনে রাখবা, তোমাকে পিচাস জিনেদের রাজ্য পার করে যেতে হবে। পিচাস জিনেরা কিন্তু ভয়ঙ্কর রূপ নিয়ে থাকে, ওদের দেখে ভয় পাবা না। তুমি ওদের দিকে না তাকিয়ে হাঁটতে হাঁটতে একসময় একটা জায়গায় যাবে। সেখানে গিয়ে দেখবা সেই রাজ্যটা খুব সুন্দর, সুন্দর সুন্দর প্রাসাদ আর জিনগুলো সুন্দর রূপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওরকম জায়গা আর সুন্দর জিনদের দেখলে বুঝবা ওটা ইফরিত জিনেদের রাজ্য। তুমি সেখানে গিয়ে সেই গোত্রের জিন সর্দারের সাথে দেখা করলেই ওই মেয়েটাকে পাবা। জিন সর্দারের কথায় আমি আল্লাহর উপর ভরসা নিয়ে রাজি হলাম। আমি রাজি হয় জালাল ডুবুরির কাছে বিদায় নিয়ে ওনাকে বললাম, চাচা, জানি না কি হবে, বেঁচে থাকবো না মারা যাব, আমার জন্য দোয়া করবেন, আপনার উপকার মনে থাকবে।
জালাল ডুবুরির কাছে বিদায় নেওয়ার পর একটা জিন এসে আমাকে বলল, আমার হাতটা ধরো আর চোখ বন্ধ করো, আমি না বললে চোখ খুল না। ওনার কথায় ওনার হাতটা ধরে চোখ বন্ধ করলাম। আমি চোখ বন্ধ করার পর মনে হচ্ছে আমরা উড়ে উড়ে বাতাসের বেগে কোথায় যেন যাচ্ছি। এভাবে কিছুক্ষণ যাবার পর সে জিন হঠাৎ থেমে গিয়ে বলল, চোখ খুলো। ওনার কথায় চোখ খুলতেই দেখলাম এটা এক অন্যরকম জায়গা। আমি চোখ খুলতেই সে জিনটা বলল, শোনো, তুমি এদিক দিয়ে যেতে থাকবা, শুরুতে কিন্তু পিচাস জিনেদের রাজ্য পড়বে, এই রাজ্যটা অতিক্রম করে যেতে হবে তোমাকে, ঠিক আছে? ভয় পেয়াবা, যাও। কথাটা বলে চলে গেলেন সেই জিন। জিনটা চলে যাওয়ার পর আমি এদিক সেদিক তাকাতেই ভয়ে কলিজা শুকিয়ে গেল। আমি জিনদের দুনিয়ায় আশেপাশে সব জিন। আমি আল্লাহর নাম নিয়ে হাঁটতে লাগলাম। আমি যখন পিচাস জিনাদের রাজ্যে হাঁটছি তখন আশেপাশে দেখছি ভয়ঙ্কর রূপে পিচাসদের। ওরাও আমার দিনে কিভাবে তাকাচ্ছিল। ওদের ভয়ঙ্কর রূপ দেখে আমি দোয়া কালাম পড়তে পড়তে আরো জোরে জোরে হাঁটতে লাগলাম। এভাবে প্রায় 1 ঘন্টা হাঁটার পর আমি একটা জায়গায় গেলাম। সেখানে যাবার পর হঠাৎ আমার সামনে দুটো জিন চলে আসলো। জিন দুটো ভয়ঙ্কর ছিল না, স্বাভাবিক সুন্দর দেখতে। ওরা আমার সামনে এসে বলল, তুমি কি আদম সন্তান? তোমাকে দেখে মানব জাতি মনে হচ্ছে। ওদের কথায় আমি কিছু না বলে চুপ করে রইলাম। এটা দেখে ওরা বলল, বলো, তুমি মানুষ হয়ে আমাদের রাজ্যে আসছো কেন? ওদের কথায় কোনো উপায় না পেয়ে ওদের বললাম, আমি একটা মেয়ের জন্য এখানে আসছি, আপনাদের সর্দার একটা মেয়েকে ধরে নিয়ে গেছে। ওদের কথায় কোনো উপায় না পেয়ে ওদের বললাম, আমি একটা মেয়ের জন্য এখানে আসছি, আপনাদের সর্দার একটা মেয়েকে ধরে নিয়ে গেছে। আমার কথায় ওরা একে অপরের দিকে তাকিয়ে আমাকে বললেন, তুমি ওই মেয়েটাকে নিতে আসছো? হ্যাঁ, আমি ওকে নিতে আসছি। আপনারা কি আপনাদের সর্দারের কাছে আমাকে নিয়ে যেতে পারবেন? আমার কথায় ওরা কিছু না বললে ইশারা দিয়ে ওদের পিছনে যেতে বললেন। ওদের ইশারা মতো আমিও চলে গেলাম ওদের সাথে। ওদের সাথে যাওয়ায় ওরা আমাকে নিয়ে গেল সর্দারের কাছে। আমি সেই সর্দারের কাছে যেতেই উনি বলল, কে ও? একে দেখে মানুষ মনে হচ্ছে। তুমি আমাদের রাজ্যে কিভাবে আসলে আর কি চাও আমাদের কাছে? তখন ওরার কথাই আমি সব ঘটনা খুলে বললাম, কিভাবে সেখানে গেলাম। আমার কথাই সেই জিন সর্দার একটু চুপ থেকে বললেন, আমি বুঝতে পারছি তুমি ওই মেয়েটাকে অনেক ভালোবাসো। হ্যাঁ, ওই মেয়েটা আমাদের কাছেই আছে, আমরা ওকে ধরে নিয়ে আসছি। ওকে কেন ধরে নিয়ে আসছি, কি কারণে আনছি সেটা পরে জানতে পারবা। তুমি ওকে নিতে আসছো, কিন্তু ওকে নিয়ে যেতে পারবে না। তুমি যদি আমার একটা কাজ করে দাও তাহলে এই মেয়েটাকে তোমার সাথে ফিরে যেতে দিব।
জিন সর্দারের কথায় ওনাকে বললাম, কি কাজ বলুন? আমার কথায় জিন সর্দার বললেন, এই যে আমাকে দেখছো, আমি কিন্তু এই রাজ্যের সর্দার। আমি এখনো সর্দার হইনি, আমার বাবা হলেন আসল সর্দার। আমার বাবা না থাকার কারণে আমি এই জিনদের সর্দার হয়ে দায়িত্ব পালন করছি। আমার বাবাকে বন্দি করে রেখেছে। আমার বাবা একটা বাক্সের ভিতর বন্দি, ওনাকে বন্দি করে মাটির নিচে পুঁতে রেখেছে আজ থেকে 100 বছর। 100 বছর ধরে আমার বাবা বন্দি। আর কোনো মানুষ জিনকে বন্দি করলে সেটা মানুষ আর সৃষ্টিকর্তা ছাড়া কোনো জিন মুক্ত করতে পারে না। আমরা আমার বাবাকে মুক্ত করতে পারবো না, এটা কোনো মানুষ পারবে। তুমি যদি এই কাজটা করো তাহলেই বিউটি নামের মেয়েটাকে ছেড়ে দিব, সাথে অনেক উপহারও দিব। বিউটিকে বাঁচাতে আমি ওনার কথায় রাজি হলাম আর বললাম, কোথায় আছে আপনার বাবা? তখন উনি আমাকে একটা পুরনো রাজবাড়ির কথা বলেন, যে রাজবাড়িটা আমি চিনি, ওটা আমাদের এলাকায়। জিন সর্দার বলেন, সেই রাজবাড়ির একটা জায়গায় মাটির নিচে আমার বাবা বন্দি। আমার জিনেরা তোমাকে জায়গাটা দেখিয়ে দিবে, তুমি সেখানকার মাটি খুঁড়ে সেই বক্সটা আমার কাছে নিয়ে আসবা। তুমি ওটা নিয়ে আসতে পারলে এই বিউটি নামের মেয়েটাকে ছেড়ে দিব। এখন তোমাকে আমার জিনেরা আবার পানির উপরে, মানে তোমাদের দুনিয়ায় রেখে আসবে, আর তুমি আমার কথা মতো সেই বক্সটা আমার কাছে নিয়ে আসবা। কিন্তু এখানে শর্ত আছে, তুমি কোনো হুজুর বা কবিরাজের কাছে যাবে না, ওদের সাহায্য নিবে না। তুমি তোমার বন্ধুদের সাহায্য নিতে পারো, সমস্যা নেই। তুমি কি রাজি? আমি? হ্যাঁ, আমি রাজি। আমি রাজি হয় দুজন জিন আমাকে নিয়ে আবার পানির উপরে আসলেন। এসে বললেন, এখন যাও, তোমার কাজ শুরু করো। সেই জিনের কথাই আমি নদীর পাড় থেকে জালাল ডুবুরির বাড়ির দিকে যেতে লাগলাম।
আমি কিছুক্ষণের মধ্যে জালাল ডুবুরির বাড়িতে পৌঁছে গেলাম। আমি ওনার বাড়িতে গিয়ে ডাকলাম লাগলাম, জালাল চাচা কোথায় আপনি? রাসেল, আরাফাত, এই কোথায় তোরা? আমার কথায় জালাল চাচা ও বন্ধুরা বেরিয়ে আসলেন। ওনারা আমাকে দেখে বললেন, আরে তুমি তুমি ফিরে আসছো? যাক আলহামদুলিল্লাহ, কিন্তু মেয়েটা কই যাকে আনতে গিয়েছিলে? জালাল চাচার কথায় ওনাকে বললাম, বিউটিকে নিয়ে আসতে পারিনি চাচা, কিন্তু ওকে ফিরে পাবো, এতে একটা কাজ করতে হবে। কি কাজ সেটা আপনাকে এখন বলা যাবে না, পরে জানতে পারবেন। আপনি আমার অনেক উপকার করছেন, তাই শেষবারের মতো আপনাকে ধন্যবাদ দিতে আসলাম আর বন্ধুদের নিয়ে যেতে আসলাম। আমার কথায় উনি বললেন, ঠিক আছে বাবা, যাই করো ভেবেচিন্তে করো, তুমি যেন সফল হও সেই দোয়া করি। জালাল চাচার কথায় ওনার কাছে বিদায় নিয়ে আমি রাসেল ও আরাফাত রওনা করলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ির দিকে যেতে যেতে আমি ওদেরকে সব ঘটনা খুলে বললাম। ওদের বললাম জিনেরা কোন শর্তে ছাড়বে বিউটিকে। আমার সব কথা শুনে আরাফাত বলল, কিন্তু নিশাদ, সেই রাজবাড়িতে তো সিকিউরিটি গার্ড পাহারা দেয়। ওই রাজবাড়িটা এখন সরকারি জায়গা, সরকার ওখানে 4-5 জন সিকিউরিটি গার্ড রেখেছেন। ওখানে দিনের বেলা তো দূরের কথা, রাতের বেলা যাওয়াও অসম্ভব।
ভাই, বিউটিকে বাঁচাতে সেই অসম্ভবকে সম্ভব করতে হবে। আমরা যেভাবে হোক সেই রাজবাড়িতে ঢুকব আর মাটি খুঁড়ে সেই বক্সটা খুঁজে বের করব। রাসেল, হ্যাঁ বুঝতে পারছি, এটা করব, কিন্তু আজকে না, কালকে রাতে। আমরা দুদিন ধরে বাড়িতে নেই, আগে বাড়ি যাই। রাসেলের কথায় রাজি হয়ে যে যার বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাবার পর বাবা বললেন, নিশাদ, কোথায় গিয়েছিলি না বলে হুটহাট করে কোথায় যাস? বাবার কথার জবাবে ওনাকে বললাম, বাবা, মামাদের বাড়িতে গিয়েছিলাম, বন্ধুদের নিয়ে ঘুরলাম দুদিন। বাবা, তা না বলে যাবি? যা ফ্রেশ হয়ে খেতে আয়। বাবার কথায় ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিলাম। যাক, মা বাবা কিছু বুঝতে পারেনি মনে হয়। আমি স্বাভাবিকভাবে সেই দিনটা পার করলাম। সেদিন রাতের বেলার ঘটনা, আমি ঘুমাতে যাব ঠিক তখনই আমার রুমে দুজন জিনকে দেখতে পাই। সেই জিন দুটোকে দেখে আমি ভয়ে চিৎকার করতে যাব, ঠিক তখনই ওরা বলল, ভয় পেও না, আমরা সেই জিন যারা কাল তোমাকে সেই রাজবাড়িতে দেখিয়ে দিব আমাদের সর্দারের বাবা কোথায় বন্দী আছে। আজকে ঘুমাও, তোমরা কাল সেই রাজবাড়িতে যাবার পর আমরা তোমাকে জায়গাটা দেখিয়ে দিব। চিন্তা করো না, আমরা অদৃশ্যভাবে থাকব, তুমি ছাড়া আমাদের কেউ দেখতে পারবে না। কথাটা বলে চলে গেল ওরা। ওরা চলে যাবার পর আমি ঘুমিয়ে গেলাম। পরের দিন দিনের বেলা আমি রাসেল ও আরাফাতকে বলে রাখলাম কোথায় দেখা করতে হবে। আমার কথা মতো সেদিন রাতের বেলা তিনজনই একসাথে হলাম। তিনজনই একসাথে হয়ে রওনা করলাম সেই রাজবাড়ির উদ্দেশ্যে। রাজবাড়িটা আমাদের এলাকায় থাকায় কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম সেখানে। রাজবাড়ির কাছে গিয়ে একটু দূরে দাঁড়িয়ে দেখলাম বাড়িটার সামনে সিকিউরিটি দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। এটা দেখে আমি ওদের বললাম, এই এখন কি করব, কোন দিক দিয়ে ভেতরে যাওয়া যায়? আমার কথায় আরাফাত বলল, নিশাদ, আমরা পিছনের দিক দিয়ে যাই, ওইদিকে সিকিউরিটি তেমন একটা যায় না, চল। আরাফাতের কথা মতো সেটাই করলাম। আমরা তিনজনই রাজবাড়ির পেছনের দিকে দেয়াল টপকিয়ে বাড়ির ভিতরে ঢুকলাম। রাতের অন্ধকার জায়গাটা দিনের বেলা দেখতে সুন্দর হলেও রাতে সেটা অন্যরকম, একটু ভুতুড়ে টাইপের। আমরা সেখানে যাবার পর আমি সেই জিন দুটোকে দেখলাম, যেই জিন দুটো আমাকে ইশারা দিয়ে একদিক যেতে বললেন। আমি ওদের ইশারা মতো বন্ধুদের নিয়ে সেদিকে যেতে লাগলাম। আমি জিনদের ইশারা মতো যেতে যেতে একটা জায়গায় গিয়ে ওরা থেমে গেল আর আমাকে ইশারা দিয়ে দেখিয়ে দিল জায়গাটা কোনটা। জায়গাটা একটা গাছের নিচে, গাছটা অনেক বড় আর পুরনো। জিনদের দেখানো জায়গায় গিয়ে আমি রাসেল ও আরাফাতকে বললাম, রাসেল, আরাফাত, এই জায়গাটা, এই জায়গায় মাটি খুঁড়লে সেই বক্সটা পাওয়া যাবে। এই বলে সাথে করে নিয়ে যাওয়া কোদাল দিয়ে সেখানকার মাটি খুঁড়তে লাগলাম। আমি মাটি খুঁড়ছি, রাসেল ও আরাফাত পাশে দাঁড়িয়ে আছে। এমন সময় আমার ফোনে একটা কল আসে। ফোনে কল আসায় আমি ফোনটা চেপে ধরি, কেননা ফোনের সাউন্ড পেয়ে না জানি সিকিউরিটি চলে আসে। আমি ফোনটা চেপে ধরে রিসিভ করলাম। ফোনটা রিসিভ করতেই বাবা বলে উঠল, নিশাদ, কোথায় তুই? তোর ঘরে গিয়ে দেখলাম তুই নেই। বাবার কথায় জবাবে আমি বললাম, বাবা একটু বাহিরে আসছি, যাচ্ছি। কথাটা বলে ফোনটা রেখে আবারও মাটি খুঁড়তে লাগলাম। ঠিক তখনই পেছন থেকে তিন চারজন সিকিউরিটি গার্ড এসে আমাদের ধরে ফেললেন। ওরা আমাদের ধরে বলতে লাগলেন, কি হোক, চুরি করতে আসছো তাই না? এই রাজবাড়িতে অনেক ধন সম্পদ আছে, এগুলার খোঁজ পেয়েছ নিশ্চয়ই। ওদের কথায় আমি বললাম, না না, আমরা চোর নই, আমরা তো এমনি আসছি, রাতের বেলা রাজবাড়িটা কেমন লাগে সেটা দেখতে। ওদের কথায় ওরা বলল, তাহলে মাটি খুঁড়ছ কেন? তোমাদের মতলব খারাপ, তোমাদের পুলিশে দিব।
কথাটা বলে ওরা পুলিশকে খবর দিলেন আর পুলিশ এসে আমাদের ধরে নিয়ে গেলেন। পুলিশ আমাদের ধরে নিয়ে যাওয়ার পর মনে হলো সব শেষ হয়ে গেল। থানায় বসে বসে ভাবতে লাগলাম, আমি কি তাহলে বিউটিকে বাঁচাতে পারবো না? এদিকে তখনই সেই জিন দুটো আসলো আর আমাকে বলল, কি হো, তুমি তো পারলে না, এখন কি করব? আমরা কি ওই বিউটি মেয়েটাকে মেরে ফেলব? ওদের কথায় আমি বললাম, না না না, এটা করবেন না, অপেক্ষা করুন, আমি আপনাদের কথা মতো কাজ করব, একটু সময় দিন। আমার কথায় সেই জিনেরা বলল, ঠিক আছে, তোমাকে 3 দিন সময় দিলাম, 3 দিনের মধ্যে কাজটা না করতে পারলে ওই মেয়েটাকে মেরে ফেলব। এই বলে সেই জিনেরা চলে গেল। এদিকে আমরা থানায় পুলিশ ধরে নিয়ে আসছে এই খবর বাবার কানে জেনে বাবা চলে আসলেন থানায়।
বাবা আসার পর পুলিশকে জিজ্ঞেস করলেন, স্যার, আমার ছেলে ও তার বন্ধুদের ধরছেন কেন? বাবার কথায় পুলিশ বলে, আপনার ছেলে ও তার বন্ধুরা মিলে ওই পুরনো রাজবাড়িতে গিয়েছিল, হয়তো চুরি করতে গেছে, সেখানকার সিকিউরিটি গার্ড ধরছিল ওদের। পুলিশের কথায় বাবা আমার দিকে তাকিয়ে বললেন, নিষাদ, কি বলছেন উনি? বাবার কথায় ওনাকে বললাম, না মানে বাবা, আমরা বুঝতে পারিনি, না বুঝে রাতের বেলা রাজবাড়িতে গিয়েছিলাম। আমার কথায় বাবা পুলিশকে বললেন, স্যার ছেড়ে দিন না, ছেলে মানুষ, এরকম ভুল আর কখনো করবে না। বাবার কথায় সেই পুলিশ বললেন, ঠিক আছে, প্রথমবার বলে ছেড়ে দিচ্ছি, কিন্তু এরকম ভুল আর কখনো করলে তখন এত সহজে ছাড়ব না। নিন, এখানে একটা সই করুন। পুলিশের কথায় বাবা সই করে আমাদের নিয়ে বাড়িতে চলে গেলেন। আমি বাবার সাথে বাড়িতে গেলাম, বন্ধুরা ওদের বাড়িতে গেল। বাড়িতে যাবার পর বাবা বলল, নিষাদ, তুই এখনো ছোট না বড় হয়েছিস, এমন কিছু করিস না যেটাতে আমাদের মান সম্মান চলে যায়। কথাটা বলে বাবা চলে গেলেন। বাবা চলে যাওয়ায় আমি মন খারাপ করে শুয়ে রইলাম। আমার মাথায় শুধু জিনদের কথাগুলো ঘুরছে। 3 দিনের মধ্যে ওই জিন সর্দারের বাবাকে মুক্ত করতে না পারলে ওরা বউটিকে মেরে ফেলবে। এসব চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লাম। পরের দিন কোথাও বের হয়নি, সারাদিন বাড়িতে ছিলাম। এভাবে দিনটা কেটে গিয়ে রাত হলো। রাত হতেই আমি না ঘুমিয়ে জেগেছিলাম, কেননা আমি আজ রাতে সেই রাজবাড়িতে একাই যাব, এতে যা হয় হবে। যেই কথা সেই কাজ। রাত গভীর হতেই আমি খুব সাবধানে বেরিয়ে পড়লাম সেই রাজবাড়ির দিকে। রাতের অন্ধকারে আমি হাঁটছি, হঠাৎ রাস্তায় সেই জিন দুটোর সাথে দেখা। জিন দুটোকে দেখে বললাম, শুনুন, আপনাদের একটা কাজ করতে হবে। রাজবাড়িতে যত সিকিউরিটি আছে সবাইকে ঘুম পাড়িয়ে দিবেন, পারবেন তো? আমার কথায় সেই জিন দুটা বলল, এটা তো নিয়মের বাহিরে, তবে যাও, তোমার কথাই হবে, আমরা ওদের ঘুম পাড়িয়ে দিব, তুমি যাও, আমাদের কথা মতো কাজ করো। ওদের কথায় আমি কিছুক্ষণের মধ্যেই চলে গেলাম সেই বাড়িতে। আমি রাজবাড়িতে যাবার পর দেখলাম সেখানকার সিকিউরিটি গার্ডেরা ঘুমাচ্ছে। আমি এই সুযোগে গতরাতের দেখানো জায়গায় গিয়ে আমি মাটি খুঁড়তে লাগলাম। এভাবে বেশ কিছুক্ষণ মাটি খুঁড়তে খুঁড়তে আমি দেখতে পেলাম একটা বাক্স।
আমি বক্সটা দেখে সেটা নিতে যাব, ঠিক তখনই সেখানে ঝড় শুরু হলো, আর ঝড়ের মাঝে সেখানে চলে আসলো কয়েকটা জিন। আমি সেই জিনদের দেখে থতমত খেয়ে দাগিয়ে গেলাম। সেই জিনগুলো এসে একজন আমাকে বলল, দাঁড়াও, ভুলে ওই বক্সটাতে হাত দিবে না বা ওটা খুলবে না। ওই জিনদের কথায় আমি বললাম, কেন? এটাতে তো আপনাদের সর্দারের বাবা বন্দি, খুলব না কেন? আমার কথা শুনে একজন জিন দুটো জিনকে বললেন, ওকে ধরে নিয়ে এসো। সেই জিনের কথা মতো দুজন জিন এসে আমাকে ধরল, আর আমি যে মাটি খুঁড়লাম সেগুলো আবার ভরাট করে দিল। ওদের এমন আচরণ দেখে আমি কিছুই বুঝতে পারছি না। ওরা আমাকে ধরার পর আমি যেন স্বপ্নের মধ্যে হারিয়ে গেলাম। আমি বুঝতে পারছি আমি আকাশে উঠছি। এর ঠিক কিছুক্ষণ পর আমার মনে হলো আমি গভীর কোনো সমুদ্রের নিচে চলে যাচ্ছি। এরকমভাবে বেশ কিছুক্ষণ পর সেই জিনেনা আমাকে নিয়ে যায় একটা সুন্দর রাজ্যে। সেই জায়গাটা এত সুন্দর যেটা বলে বোঝানো যাবে না। আমি সেখানে যাওয়ার পর দেখলাম খুব সুন্দর সুন্দর প্রসাদ। এত সুন্দর জায়গা দেখে আমি জিনগুলাকে বললাম, আপনারা কারা? এটা কোন রাজ্য? আমাকে আপনারা ধরে নিয়ে আসলেন কেন? আমার কথায় ওরা বলল, আমাদের নতুন রানীমার আদেশে আপনাকে ধরে নিয়ে আসছি। রানীমা? কে আপনাদের রানীমা? আমার কথায় ওরা আমাকে খুব সুন্দর ও বড় একটা প্রসাদে নিয়ে গেলেন। আমি সেখানে যাবার পর দেখলাম অনেক জিন ও পরী। আমি দাঁড়িয়ে আছি। এমন সময় কয়েকজন পরীর মাঝে আরেকটা পরী, যার মাথায় মুকুট পরা ছিল, উনি মনে হয় এদের রানীমা। পরীদের সাথে সেই রানীমা আমার দিকে এগিয়ে আসতে লাগল। উনি একটু কাছে আসতেই আমি চমকে উঠলাম, কেননা ওনাকে দেখতে বিউটির মতো লাগছি। আমি অবাক হয়ে একদৃষ্টে ওনার দিকে তাকিয়ে আছি। এমন সময় উনি কাছে এসে বলল, নিষাদ, আমাকে চিনতে পারছ? ওনার কথায় মাথা নিচু করে বললাম, আপনি তো জিনপরীদের রানীমা, আপনাকে কিভাবে চিনব? তবে আপনি আমার ভালোবাসার মানুষ, বিউটির মতো দেখতে। আমার কথায় উনি বলল, নিষাদ, আমি বিউটির মতো দেখতে না, আমি তোমার বিউটি। কি হা, তুমি আমার বিউটি? মানে তুমি জিনদের রানীমা? না না না, তুমি আমার বিউটি হতে পারো না। আমার কথায় বিউটি বললেন, নিষাদ, বসো এখানে, আমি তোমাকে সবটা ঘটনা খুলে বলছি। আসলে তুমি ভাবছ জিনেরা আমাকে ধরে নিয়ে এসে বন্দি করে রাখছে, কিন্তু না, ওরা আমাকে ধরে নিয়ে আসছে কেননা আমি ওদের সন্তান। আমার আসল মা বাবা এই রাজ্যের সর্দার, আমি জিনের সন্তান। কি হা, তুমি জিনের সন্তান? তুমি মানুষ না? বিউটি, না, আমি মানুষ না। হ্যাঁ, এত বছর আমি মানুষের সাথে ছিলাম, আমি যাকে মা বাবা ভাবতাম ওরা আমার আসল মা বাবা না। বিউটির কথাই সব এলোমেলো লাগছে। ওর কথা শুনে আমি বললাম, তুমি যদি বন্দী না হও তাহলে সেদিন জিনের সর্দার আমাকে কেন বলল ওনার বাবাকে মুক্ত করলে তবেই তোমাকে ছেড়ে দেবে?
আমার কথায় বিউটি বলল, আরে ওরা আমাদের রাজ্যের জিন না, তুমি পিচাস জিনের পাল্লায় পড়ছ। পিচাস জিনেরা তোমাকে বোকা বানিয়ে তোমাকে দিয়ে ওর বাবাকে মুক্ত করতে চেয়েছিল। আমি সবটা শোনার পর এটা হতে দেইনি, তোমাকে ধরে নিয়ে আসছি। নিষাদ, জানি হঠাৎ এসব শুনে বিশ্বাস করতে পারছ না, কিন্তু এটাই সত্যি। এটা তো ইফরিত জিনের রাজ্য, এই রাজ্যের সর্দার আমার বাবা। বিউটির কথা শুনে যেন নিজেকে বিশ্বাস করতে পারছি না। তাহলে সেদিন আমি এই রাজ্যে পৌঁছতেই পারিনি। এই রাজ্যে পৌঁছনোর আগে পিচাস জিনেরা মিথ্যে বলে তার বাবাকে মুক্ত করতে চেয়েছিল। আমার কথায় বিউটি বলল, তুমি ওই পিচাস জিনের বাবাকে ওই রাজবাড়ি থেকে মুক্ত করনি ভালো করছো, উনি খুব খারাপ জিন, উনি মুক্ত হলে সবার অনেক ক্ষতি করবে। তুমি এখানে বসো, আমি আমার জিন মা বাবাকে ডাকছি। এই বলে বিউটি চলে গেল ভিতরে।
ও ভিতরে যাবার কিছুক্ষণ পর আবার চলে আসলেন, সাথে আসলেন ওর জিন মা বাবা। ওদেরকে দেখে আমি সালাম দিয়ে দাঁড়িয়ে রইলাম। আমার সালামের উত্তর দিয়ে বিউটির বাবা বললেন, বসো বাবা, তোমার ব্যাপারে বিউটি আমাকে সব বলেছে। তোমরা একে অপরকে পছন্দ করো, ভালোবাসো। আমি এই ইফরিত গোত্রের জিনেদের সর্দার, বিউটি আমাদের সন্তান। এটা শুনে হয়তো অবাক হইছ, হয়তো তোমার মনে অনেক প্রশ্ন, তাই না? আমি তোমার সব প্রশ্নের উত্তর দেই, তার আগে বলি বিউটি কিভাবে তোমাদের মানুষ সমাজে গেল। একদিন বিউটিও তার ছোট বোন পাখির রুমে খেলা করছিল তোমাদের দুনিয়াতে। সময়টা ছিল তখন রাতের বেলা। তো ওরা যখন খেলা করছিল তখন ওই কবিরাজ, মানে তুমি বিউটির মানুষ মা বাবা হিসেবে যাবে জানো, উনি আমার এই মেয়ে দুটোকে দেখে ফেলে আর একটা পাখি, মানে একটা পাখিকে বন্দি করে। সেই পাখিটা ছিল বিউটি। ওই কবিরাজ বিউটিকে বন্দি করার পর ওনার সাথে বাড়িতে নিয়ে যায়। এই খবর আমি পাবার পর ওনার সাথে দেখা করে আর বনি, আপনি যাকে বন্দি করছেন সেটা আমার মেয়ে, আপনি দয়া করে আমার মেয়ের কোনো ক্ষতি করবেন না, ওকে ছেড়ে দিন। কিন্তু আমার কথায় উনি বলেন, এ বাচ্চাটিকে আমার অনেক ভালো লেগেছে, আমাদের তো কোনো সন্তান নেই, আমরা ওকে আমাদের কাছে লালন পালন করব। কিন্তু এতে আমি কোনোভাবে রাজি না। আমি জিন সর্দার, আমার মেয়ে বন্দি থাকবে মানুষের কাছে। আমি আমার মেয়েকে ওর কাছ থেকে ছাড়ানোর অনেক চেষ্টা করছি, কিন্তু পারিনি। আমি ওনাকে অনেক ভয়ও দেখিয়েছি, কিন্তু তবুও ওরা বিউটিকে আমাকে দিয়ে দেয়নি, ওদের কাছে রেখে লালন পালন করতে থাকে। বিউটি তখন ছোট ছিল বলে আমি বড় কোনো অ্যাকশন নিতে পারিনি। এখন ওর বয়স ২১ বছর। আর সেদিন তোমরা নদীর পাড়ে আসায় আমি সুযোগ পাই, সেটা ছিল জিনদের এরিয়া। বিউটি সেখানে আসায় ওর সব বন্ধনী কেটে যায় আর বিউটিকে আমরা আবার আমার কাছে নিয়ে আসি।
বিউটি আমার মেয়ে, ওকে জোরপূর্বক বন্দি করে রাখা হয়েছে। আমি চাইলে ওই কবিরাজকে এখুনি শেষ করে দিতে পারি, কিন্তু বিউটির জন্য তা করি না। কেননা হাজার হলেও ওরা বিউটিকে মা বাবার আদরে বড় করছে, তাই আমি ওদেরকে ক্ষমা করে দিচ্ছি। তুমি বাবা এখন আমাদের রাজ্যে আছো, তোমার কোনো ভয় নেই। শুধু একটাই ভয়, তুমি পিচাস জিনেদের পাল্লায় পড়ছ। ওরা তোমাকে মায়ায় ফেলে ওদের যে সর্দার তাকে মুক্ত করতে চেয়েছে। তুমি কি জানো যে জিনটা তোমাদের রাজবাড়িতে বন্দি সে কতটা খারাপ? তা প্রায় 100 বছর আগের কথা। ওই পিচাস জিনটা তোমাদের রাজ্যে থেকে ছোট বাচ্চাদের ধরত আর তার রক্ত খেয়ে তাকে মেরে ফেলত। রাজ্য থেকে এক এক পর এক এরকম বাচ্চার মৃত্যু হয়। সবাই রাজামশাইকে বিষয়টা জানায়। সব শুনে রাজামশাই একটা তান্ত্রিকে দিয়ে সেই পিচাস জিন সর্দারকে একটা বক্সে বন্দি করে মাটির নিচে পুঁতে রাখে। ও খুব খারাপ জিন, ও যদি আবার কোনোভাবে মুক্ত হয় তাহলে আবারও অত্যাচার শুরু করবে মানুষের উপর। বিউটির জিন বাবার মুখে কথাগুলো শুনে সবকিছু খোলামেলাভাবে বুঝতে পারলাম। ওনার মুখে সব শুনে আমি বললাম, আমি বুঝতে পারছি আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি একটুর জন্য পিচাস জিনকে মুক্ত করিনি, আপনাদের ওছিলায় বেঁচে গেছি। বিউটি, আমি বাড়িতে যাব, আমাকে বাড়িতে রেখে এসো। আমার কথায় বিউটির জিন বাবা বললেন, বাড়ি তো যাবে, এখানে আরও দু একদিন থাকো, তারপর না হয় যেও। ওনাদের কথায় আমি বললাম, আসলে মা বাবা তো আমার জন্য চিন্তা করবেন, আমাকে আজ রেখে আসুন, আমি অন্য কোনো এক সময় আসব। আমার কথায় বিউটির বাবা বললেন, ঠিক আছে, তোমার জন্য খাবার নিয়ে আসছি, খেয়ে তারপর চলে যেও। কথাটা বলে চলে গেলেন উনি। ওরা চলে যাওয়ার পর বিউটি আমার পাশে বসে আমার দিকে তাকিয়ে বললেন, নিশাদ, তুমি আমাকে ভুলে যাবে না তো? আমি এখন একটা পরী, তুমি আমাকে ভুলবে না বলো? আমি তোমাকে অনেক ভালোবাসি। বিউটির কথায় ওকে বললাম, তুমি পরী হও আর যাই হও, আমি তোমাকে ভালোবাসি আর বাসব। আমি বাড়িতে চলে যাচ্ছি, তুমি আমার সাথে দেখা করতে আসবে তো? আমার কথায় বিউটি বললেন, হ্যাঁ অবশ্যই আসব। আমি এখন আমার সুপার পাওয়ায় মানে জিন পরীদের মতো অদৃশ্যভাবে চলতে পারি। তুমি বাড়িতে যাবার পর আমি রোজ তোমার সাথে দেখা করব, কথা বলবো, তুমি একদমই চিন্তা করবে না। নাও খাবারগুলো খেয়ে নাও। এই বলে বিউটি আমাকে খাবার খাইয়ে দিলেন। আমিও খাবারগুলো খেয়ে নিয়ে বিউটিকে বললাম, আমাকে এবার বাড়িতে রেখে আসো। আমার কথায় বিউটি বললেন, আসো আমার সাথে আসো। এ বলে ও আমাকে তাদের সুন্দর রাজ্যটা ঘুরে দেখালেন। কি আর বলবো, রূপকথার মতো সুন্দর, খুব সুন্দর সুন্দর জায়গা। ঘুরতে ঘুরতে হঠাৎ আমি ঘুমিয়ে পড়ি। আমার যখন ঘুম ভেঙে যায় তখন আমি নিজেকে আমার বাড়িতে, আমার ঘরে দেখতে পাই। আমি নিজেকে ঘরে দেখে মা বাবাকে ডাক দিলাম। আমার ডাকে মা বাবা দৌড়ে এসে বলল, বাবা নিশাদ, তুই কোথায় ছিলি? দুদিন ধরে তুই নিখোঁজ, তোকে কত খুঁজেছি। তোর বন্ধু আরাফাত ও রাসেলকে জিজ্ঞেস করছি, কিন্তু ওরা কিছুই বলতে পারেনি। আজ দুদিন পর কোথা থেকে ফিরলি?
মা বাবার কথায় ওদের কাছে কিছু গোপন না রেখে সব ঘটনা খুলে বললাম। সব শুনে বাবা বললেন, নিশাদ, এত বড় একটা কাহিনী হয়ে গেছে, তুই আমাদের বলিসনি, তোর জন্য তো এখন অনেক ভয় হচ্ছে। বাবার কথা শুনে মা বলল, বাবা তোকে আর কোথাও যেতে দেব না, নইলে তো ওরা ক্ষতি করবে। মা বাবার কথায় ওদের শান্ত করে বললাম, তোমরা ভয় পেও না, এখন আর কোনো সমস্যা নেই। আমার কথায় মা বললেন, তবুও তো চিন্তা হয় বাবা, তুই এখন থেকে সন্ধ্যার পর কোথাও বেরোবি না। মায়ের কথায় রাজি হয়ে শুয়ে পড়লাম। এই কয়দিনে কি থেকে কি হয়ে গেল ভাবতেই পারিনি এরকম কিছু ঘটবে। জিনরাজ্য থেকে আসার পর ভেবেছিলাম সব ঠিক হয়ে গেছে, কিন্তু না, সেই পিছাস জিনারা আমার পিছনে পড়ে গেছে। সেই দিন রাতের ঘটনা, রাত তখন কয়টা বাজে জানি না, হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমার ঘুম ভেঙে যেতে আমি দেখি আমার বিছানার চারপাশে চারজন ভয়ঙ্কর রকমের জিন দাঁড়িয়ে আছে, যাদের চেহারা ছিল খুব ভয়ঙ্কর। আমি ওদের দেখে একটা চিৎকার দিলাম। আমার চিৎকারে মা বাবা দৌড়ে আসলেন দরজার কাছে।
তারপর যা ঘটল তা আমরা দেখব পর্ব ৩-এ ইনশাল্লাহ। পর্ব ৩ পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।